আজকের বিশেষ প্রতিবেদনে স্বাগতম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একের পর এক ভূমিকম্প অনুভূত হওয়ায় জনগণের মধ্যে বাড়ছে উদ্বেগ, আতঙ্ক এবং এক চিরাচরিত প্রশ্ন, ভূমিকম্প কি আল্লাহর গজব নাকি সতর্কবার্তা? ইসলামিক সূত্র বলছে, ভূমিকম্পকে শুধু শাস্তি বলা এক পেশে ব্যাখ্যা। কোরআন ও হাদিসে ভূমিকম্পকে শাস্তি, পরীক্ষা এবং সৃষ্টিকর্তার পক্ষ থেকে গভীর সতর্কবার্তা তিনভাবেই উল্লেখ করা হয়েছে। সূরা আল জালজালায় স্পষ্ট বলা হয়েছে, যখন মাটি তার চরম কম্পনে কেঁপে উঠবে এবং ভিতরের সব কিছু বের করে দেবে, তখন মানুষ বলবে, এ কি হচ্ছে? ধর্মীয় বিশ্লেষকদের মতে এই আয়াত জানিয়ে দেয়, ভূমিকম্প শুধু একটি ভূবিজ্ঞানভিত্তিক প্লেট মুভমেন্ট নয়, বরং মানুষের অসহায়তার নগ্ন বাস্তবতা এবং আল্লাহর শক্তির ঘোষণা। হাদিসে উল্লেখ আছে, উম্মতের পরীক্ষার অংশ হল ফিতনা, বিপর্যয় এবং ভূমিকম্প। অর্থাৎ প্রতিটি কম্পনকে সরাসরি গজব বলা সঠিক নয়। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলে অবস্থিত। রাজধানী ঢাকার ঘন বসতি, দুর্বল ভবন কাঠামো এবং টেকটনিক প্লেটের গতির কারণে মাত্র কয়েক সেকেন্ডের কাঁপুনি বিশাল ক্ষতির কারণ হতে পারে। এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মানুষ যত উন্নতই হোক, প্রকৃত শক্তি একমাত্র আল্লাহর। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফল ফলাদির স্বল্পতা দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। বাংলাদেশের প্রেক্ষাপটে এই পরীক্ষা আরও স্পষ্ট। ভূমিকম্প দেখা দেয়, মানুষ বাড়ির বাইরে ছুটে যায়, আতঙ্কে রাত কাটায়। এগুলো শুধুই কম্পন নয়, বরং মনে করিয়ে দেয় আমরা অতি ক্ষুদ্র আর সৃষ্টিকর্তার ইঙ্গিত বিশাল। বিশ্লেষকদের মতে এই ধরনের বিপর্যয় আমাদের জন্য বড় শিক্ষা। অহংকার ত্যাগ করা, আল্লাহর দিকে ফিরে যাওয়া এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের প্রস্তুতি নেওয়া। শেষে স্মরণ করিয়ে দিচ্ছি, বিপর্যয় কেবল আতঙ্কের নয়, বরং জাগরণের মুহূর্ত। বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার যেন নিরাপদ থাকে। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতে আচ্ছাদিত রাখুন। আমিন।